এই এক বছরের কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে দিনের দিন কর্ম ক্রমান্বয়ে একটা অবনতির দিকে যাচ্ছে। এই অবনতির পিছনে আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা চুপ্পু এবং সেনাপ্রধান এই চারজন দায়ী। দেখেন, আমরা যদি বলি এখানে একটা সিন্ডিকেট চলছে, সিন্ডিকেটটা যদি আমরা এভাবে উল্লেখ করি, দেখেন সিন্ডিকেটের যদি প্রধান উপদেষ্টা হয় রাষ্ট্রপতি, তাহলে সেই সিন্ডিকেটের মাস্টার মাইন্ড হচ্ছে হাসিনা, এবং সেই সিন্ডিকেটের কি বলে প্রেস উইং, প্রেস উইং হচ্ছে সেনাপ্রধান। প্ল্যানিং দিচ্ছে রাষ্ট্রপতি, সেটাকে বাস্তবায়ন করতেছে সেনাপ্রধান। এবং এই ক্ষেত্রে যারা আমাদের সুশীল উপদেষ্টা আছে, সুশীল উপদেষ্টা, আমাদের রক্তের বিনিময়ে আমরা তাদেরকে যে গদিতে বসিয়েছি, তারা সেই গদিটার সাথে আমাদের সাথে বেইমানি করতেছে। আমরা এক্ষেত্রে স্পষ্টভাবে বলতে চাই, চুপ্পুকে পদত্যাগ করতে হবে। চুপ্পু যতদিন এই এই গতিতে বহাল থাকবে ততদিন স্বৈরাচারী হাসিনার যে স্বৈরাচারী ভাব, সেটা এই রাস্তা থেকে যাবে না। এবং এই চুপ্পুকে পদত্যাগ করার জন্য আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি চুপ্পু পদত্যাগ না করে, আমাদের চৌষট্টি জেলায় যতগুলো কমিটি আছে আমরা একটি কঠোর কর্মসূচি ডাক দিব। আমরা হিসেবে আটচল্লিশ ঘন্টা সময় দিব, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি চুপ্পু পদত্যাগ না করে তাহলে আমরা একটি কর্মসূচি ঘোষণা দেবো। এবং এই ক্ষেত্রে গতকালের ঘটনার পিছনে আসলে কাহিনী, গতকালের ঘটনাটি ঘটেছিল কেন? গতকালের ঘটনাটি ঘটেছিল জিএম কাদেরের জন্য, অর্থাৎ জাতীয় পার্টির জন্য। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা বলতে চাই যে জাতীয় পার্টি হচ্ছে হাসিনার একটি পালিত কুত্তা, এবং এই জিএম কাদের সেই আসল কুত্তা যে হচ্ছে হাসিনার একমাত্র পালিত কুত্তা। হাসিনা তাকে যেভাবে চালিয়েছিল গত ষোলো বছর, সে সেভাবেই চলছে। আপনারা দেখেন বিগত যে তিনটা নির্বাচন বৈধতা দিয়েছে পালিত কুত্তা জিএম কাদের। এই জিএম কাদেরকে প্রোটেক্ট করতেছে সেনাবাহিনী। এই জিএম কাদের প্রোটেক্ট করলে তাহলে কালকে ভিপি নূর কেন প্রোটেক্ট করলো না? ভিপি নূর জুলাই গণঅভ্যুত্থানের পর একমাত্র বিরোধী দল ছিল যেখানে জামাতের কোনো লাইসেন্স ছিল না সেই সময়, একমাত্র লাইসেন্স ছিল বিএনপি এবং ভিপি নূরের। দেখেন জুলাই গণঅভ্যুত্থানের পর দুইটা দল থাকে, একটা ছিল বিএনপি, একটা ছিল ভিপি নূর। ভিপি নূর হচ্ছে সেই বিরোধী দলের একজন, যদি আমরা সেই হিসেবে যাই তাহলে তারা যদি জাতীয় পার্টিকে প্রোটেক্ট করে তাহলে ভিপি নূরকে কালকে প্রোটেক্ট করলো না কেন? তারা ভিপি নূরকে চিনে না এমন কেউ নাই। দেখেন ভিপি নূর আমাদের একজন সাবেক ভিপি ডাকসু, আমি নিজে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে কিন্তু একজন ডাকসু ভিপি, এবং বিগত বছরগুলোর মধ্যে একজনের ভিপি, সেটা হচ্ছে ভিপি নূর। এবং এই ভিপি বাংলাদেশে চিনে না এমন কেউ নাই। যে আর্মিরা তাকে পিটিয়েছে সেই আর্মিরা কিন্তু তাকে চিনে। এই জায়গা থেকে সে একটা রাজনৈতিক ব্যক্তি এবং সে নিবন্ধিত দলের একজন প্রধান, সেই জায়গা থেকে তার উপর কিভাবে হামলা করে, এই একটা প্রশ্ন আমি রাখতে চাই। এবং জিএম কাদের জন্য যে হামলা হয়েছে এবং জিএম কাদের যে আওয়ামী লীগের পালিত কুত্তা, তাকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, নইলে আমরা তার বাসভবন ঘেরাও কিংবা তার কার্যালয় ঘেরাও কর্মসূচি দিব। এখন দেখেন আরেকটা ইস্যুতে আমি একটু কথা বলতে চাই। আমাদের ডাকসু নির্বাচন চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা সবাই জানেন। গতকালকে যে ভিপি নূরের উপর হামলা হয়েছে, ডাকসুর কয়জন ভিসি গেছে দেখতে এবং কয়জন ভিসি এর যারা ভিসি সরি কয়জন ভিপি দেখতে গেছে এবং কয়জন ভিপি তাদের মানে বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, রাজপথে নেমেছে, একজন কিন্তু নামেনি। তাহলে তারা কিসের প্রতিনিধিত্ব করবে? আমাদের যে ভিপিরা সামনে আসবে, আমরা ধরে নিলাম একজন ভিপি হবে, সে ভিপি আমাদেরকে কিভাবে নিরাপত্তা দিবে? আমরা যেহেতু জুলাই যোদ্ধা, সাবেক একজন ভিপি নিরাপত্তা আছে, সে একজন দলের প্রধান, আমরা তো সাধারণ শিক্ষার্থী, আমরা তো যুদ্ধ করেছি, আমাদের নিরাপত্তা আমরা কোথায় পাবো?